দু হাজার পঁচিশ সালে ঠাকুরনগরের মেলা কেমন হলো এবং কোথায় গিয়ে রয়েছে সে সব কিছু দেখাবো দু মিনিটের এই ভিডিওতে। So hello friend, welcome to my vlog video.
তো
প্রতি বছরের মতো এবছরও চলে গিয়েছিলাম দলের সঙ্গে Thakurnagar মেলায়, কারণ ঠাকুরনগরের মেলায় এমনি নিজেরা যাওয়ার থেকে দলের সঙ্গে গেলে বেশি মজা। তোমরা কারা কারা দলের সঙ্গে Thakurnagar মেলায় যাও অবশ্যই কমেন্টে জানিও।
মজা হয়।
মেলাটা হয় Thakurnagar স্টেশনে ঢোকার একটু আগেই রেল লাইনের পাশে বড় একটি মাঠ।
এ
এখন আমি দাঁড়িয়ে আছি রেল লাইনের উপর, আর দাঁড়িয়েই মেলার এই সুন্দর ভিউটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরেই নেমে গেলাম নিচে। নিচে নামতে দেখলাম নিচে পায়ে হাঁটার রাস্তার দুপাশে রয়েছে বিভিন্ন ধরনের জিনিসপত্রের দোকান এবং খেলনার দোকান। শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের এই মিলন মেলায় দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন। এরপর আমি রাস্তা থেকে নেমে চলে এলাম মেলার মাঠে।
এখন
এখন আমি যে গলিতে দাঁড়িয়ে আছি এই গলিতে রয়েছে বড় একটা নাগরদোলনা। এটা এতটাই বড় ছিল যে এর উপরে উঠলে সম্পূর্ণ ঠাকুরনগরের মেলাটা পাখির চোখে দেখা যায়।
যায়
সো বন্ধুরা, এরপর মেলার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম Thakurnagar ঠাকুর বাড়ির সামনে, যেখানে লাখ লাখ ভক্তরা ঠাকুরের নাম করছে।
যে চে
চলো বন্ধুরা, সেই দৃশ্যটা এক নজর দেখে নেওয়া যাক। সত্যি কথা বলতে বন্ধুরা, এখানে আসলে মনের মধ্যে আলাদা একটা ভক্তি জেগে ওঠে। আর বন্ধুরা, এখানে যত মতুয়া ভক্তগণ রয়েছেন তিথি অনুযায়ী সকলে এসে এই কামনা সাগরে পুণ্য স্নান করবে। হ্যাঁ বন্ধুরা, মন্দিরের পাশে এই যে বড় পুকুরটা দেখতে পাচ্ছ এটাই হলো কামনা সাগর।
পেন সাগর
এখানে স্নান করলে মানুষের মনের ইচ্ছে কামনা বাসনা সমস্ত কিছু নাকি পূরণ হয়। হয়তো বা এই জন্যই ঠাকুরের এই পুকুরের নাম দেওয়া হয়েছে কামনা সাগর। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, পুকুরের চারিপাশ দিয়ে কত ভক্তরা ভিড় করে আছেন পুণ্য স্নান করার জন্য।
সাগর।
ঠাকুরের এই মহাতিথিতে চারিদিক যেন আলোর সজ্জায় মেতে উঠেছে। সো বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, এটা ছিল আমার প্রথম লং ভিডিও। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এর আগে এই চ্যানেলে আমি আরো বিভিন্ন মিনি ভ্লগ আপলোড করেছি, চাইলে তোমরা সেগুলো দেখে আসতে পারো। এই চ্যানেলে পরবর্তীতে আমি বিভিন্ন ধরনের মিনি ভ্লগ এবং বড় ভ্লগ আপলোড করব। নেক্সট ভিডিওগুলি পাওয়ার জন্য। আর আজকের এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ভিডিওটা একটু ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইকও করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।